ঋতুরাজ রাচিনের হাফ সেঞ্চুরি, নূরের ঘূর্ণিতে হার এমআইয়ের গোল্ডেন ডাক রোহিত। IPL 2025-এ চেন্নাই সুপার কিংসের CSK বিরুদ্ধে মুম্বাই ইন্ডিয়ান্স MI পরাজিত হয়েছে। চেন্নাইয়ের ঋতুরাজ গায়কোয়াড় এবং রাচিন রবীন্দ্র হাফ সেঞ্চুরি করেছেন। তবে মুম্বাই ইন্ডিয়ান্সের রোহিত শর্মা গোল্ডেন ডাক হন। হিমন্ত বিশ্ব শর্মা উচ্চতর মাধ্যমিক প্ৰথম বৰ্ষৰ পৰীক্ষা আৰু পঞ্চায়ত নিৰ্বাচনক লৈ মুখ্যমন্ত্ৰীৰ ডাঙৰ ঘোষণা। পৰীক্ষাৰ বাবে নির্বাচন নিপিছুৱাই ৰাজ্য চৰকাৰে। দেনায় ডুবে স্ত্রীর কিডনি খোয়াতে হল যুবককে, ভয়ঙ্কর অভিযোগ সুদের কারবারির বিরুদ্ধে। একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেখানে এক যুবককে দেনার দায়ে তার স্ত্রীর কিডনি হারাতে হয়েছে। যুবকটি সুদের কারবারির বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন। SRH বনাম RR, IPL 2025 ম্যাচের দুই হাইলাইটস। সানরাইজার্স হায়দ্রাবাদ রাজস্থান রয়্যালসকে 44 রানে হারিয়েছে। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে রাজস্থান রয়্যালসের বিপক্ষে খেলার সময় 2025 সালের IPL-এর প্রথম সেঞ্চুরি, অপরাজিত 106 করেন ঈশান কিষান। বিরাট কোহলি প্রথম সেঞ্চুরি, 113 অপরাজিত করেন। SRH versus RR, মাত্র এক রানের জন্য নিজেদেরই গড়া সর্বকালীন দলগত রানের রেকর্ড হাতছাড়া করল Sunrisers Hyderabad. Malda ambulance news. সরকারি হাসপাতালে রেফার করা রোগীকে নার্সিং হোমে। মালদায় অ্যাম্বুলেন্স চালকদের নয়া আতাত। সুশান্ত সিং রাজপুতের মৃত্যু তদন্তের ক্লোজার রিপোর্ট জমা সিবিআইয়ের। CSK VS MI IPL 2025।